একদম সংকল্পে অটল। এর ফলে কি আপনারা খুব তাড়াতাড়ি এগিয়ে যান। এই এগিয়ে যাওয়ার ফলে আপনাদের কাছের লোকরা, আত্মীয়রা, প্রতিবেশীরা, বন্ধু বান্ধবরা তারা কিন্তু রীতিমতো হিংসার চোখে দেখেন। নমস্কার, আমি মধুমিতা, জ্যোতিষ সমীরণ এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো জন্ম তারিখ। অর্থাৎ আজকে যাদের সম্বন্ধে বলবো, যারা পয়লা জানুয়ারি, দশই জানুয়ারি, উনিশে জানুয়ারি বা আঠাশে জানুয়ারিতে জন্মগ্রহণ করেছেন, তাদের সম্বন্ধে আমি কিছু কথা বলবো। তারা কীরকম ধরনের, তারা কীরকম কাজ করলে ভালো হয়, বা তাদের কি কি সমস্যা এবং সেই সমস্যাগুলোর সমাধান কি করে আপনারা করবেন, একটু মনোযোগ দিয়ে তারা শুনুন। এই যে তারিখগুলো বললাম সেটা আপনাদের নিজেদের হতে পারে বা নিজের কাছের লোকেদেরও হতে পারে। ভালো করে শুনুন, নিশ্চয়ই উপকার পাবেন। তাহলে শুরু করছি। এই যে দিনগুলো বললাম, পয়লা জানুয়ারি, দশই জানুয়ারি, উনিশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি, এরা প্রথম কথা একটু মেজাজি ধরনের হয়, একটু খেয়াল খুশি মতন চলে, কখনো একটু বেশি গম্ভীর, কখনো আবার যাকে পছন্দ হলো তার সঙ্গে একটু বেশি কথা বলে ফেললো। কিন্তু সব থেকে বড় এরা কাজের ব্যাপারে ভীষণ চুজি, মানে হঠাৎ খুঁতখুত আছে, ঠিক মতো হলো না, বা এই কাজটা না করে ওই কাজটা করলে বেশি হয়, এরকম কিন্তু তাদের একটা চরিত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। চরিত্রগত দিক থেকে কিন্তু আপনারা খুব মহৎ, মানে এই যে দিনগুলো যারা জন্মেছেন তারা কিন্তু খুব মহৎ প্রকৃতির। তারা দেওয়া থেওয়া, দান ধ্যান এগুলো কিন্তু করতে ভালোবাসেন। সবসময় প্রকাশ্যে তা নয়, অপ্রকাশ্যেও কিন্তু ভালোবাসেন। একটা একটু অদ্ভুত চরিত্র, মানে খুব বেশি হয়তো টাকা নেই, তাও তাদের মনটাকে দিতে ইচ্ছে করছে, কাউকে দেব, এরকম একটা মানসিকতা সবসময় কাজ করে। ও একটা অসুবিধার পরে চোখের মুখে কিছুটা দিই, এটা কিন্তু খুব মানে সবার ক্ষেত্রে একেবারেই প্রযোজ্য নয়, কিন্তু এটা এই দিনগুলোর লোকেদের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। তবে হ্যাঁ, এরা কিন্তু একটু পার্সোনালিটি নিয়ে চলা, হাই পার্সোনালিটি নিয়ে চলা, এটা কিন্তু তাদের একটা স্বভাবের বৈশিষ্ট্য। একটু গম্ভীর হয়ে কাজ করা এবং লোককে কাজ করিয়ে নিতেও তারা ভালোবাসেন। তবে একটা বিশেষ ব্যাপার আছে, যদি কোনো কাজে এরা বাধা পান, কেউ টলাতে পারে না, স্থিরভাবে কাজ করে যান।
অনেক রকম মতামত অনেকেই দিতে পারে তাদের কাজে, কিন্তু নিজেরা যা সিদ্ধান্ত নেবেন সেটাই করেন আপনারা। খুব ধীর স্থিরভাবে কাজ করেন, একদম সংকল্পে অটল, এবং যদি কোনো বিঘ্ন আসে বা কোনো আনসাকসেস ব্যাপারটা আসে তাতে কিন্তু তারা একদম মানে আপনাদের মতো লোকরা যারা খুব মানে নিজের প্রতি কনফিডেন্স এবং কি হয়েছে এবারে হলো না পরের বারে নিশ্চয়ই হবে, তাই বলে পিছিয়ে চলে আসার কিন্তু লোক আপনারা নন। প্রচন্ড একটা মনের জোরের ব্যাপার আছে, একটা বিরাট পার্সোনালিটি, হাই পার্সোনালিটি একটা ব্যাপার আছে তাদের মধ্যে। যেহেতু আপনারা একরোখা গোছের, মানে আমি এই কাজটা করবো, বাধা হয়েছে তো কি হয়েছে আবার হবে, এর ফলে কি আপনারা খুব তাড়াতাড়ি এগিয়ে যান। এই এগিয়ে যাওয়ার ফলে আপনাদের কাছের লোকরা, আত্মীয়রা, প্রতিবেশীরা, বন্ধু বান্ধব তারা কিন্তু রীতিমতো হিংসার চোখে দেখেন। এইটা কিন্তু আপনারা সেটাও আপনারা পরোয়া করেন না। আপনারা চলেন আপনাদের নিজের গতিতে, নিজের গতিতে এগিয়ে চলা, এই যে একটা বিশাল গুণ, এটা কিন্তু আপনাদের মধ্যে আছে। করুক গে হিংসা, হোক গে বাধা, তো কি আছে, করবো কাজটা, কাজটা করবোই আমি। এবারে হলো না তো কি হয়েছে, পরে হবে। এবারে ব্যবসা সাফল্য আসলো না তো কি হয়েছে, আর একটু খেটে করি না, ঠিক পারবো। এই যে কনফিডেন্স এদের ভীষণ বেশি, তাই এদের মানে দমানো যায় না কোনো কাজে। কে হিংসা করে বাধা দিল, কে কি আলোচনা করলো, এরা কোনো কিছুর পরোয়া করে না। তবে হ্যাঁ, টাকা পয়সা ব্যাপারে আপনারা খুব সতর্ক, যথেষ্ট বুঝে খরচা করা, হিসাব করে খরচা করা, কোন খরচাটা করলে বেশি ভালো হবে, কোন দিকে টাকাটা নিয়োগ করলে বেশি ভালো হবে, সেই দিকে আপনারা যথেষ্ট সচেতন। অহেতুক বোকা বোকা ভাবে খরচা করে ফেললাম, এটা একেবারেই করেন না। এই যে একটা, এই গুণগুলো কিন্তু আপনাদের মধ্যে ভীষণভাবে রয়েছে। যে দুমদাম খরচা করে ফেললাম, হোম সিকলি একটা কিনে ফেললাম, এটা কিন্তু করেন না। কিভাবে খরচা করবেন এটা আবার ওয়েল প্ল্যান্ড যাকে বলা হয়। কেউ যদি আবার আপনাদের কাজে বা ব্যবসায় যদি আর্থিক সাহায্য দেয়, সেই আর্থিক সাহায্যটাও কিন্তু আপনারা ঠিক ঠিকভাবে যথার্থভাবে আপনারা সেটাকে ব্যবহার করেন এবং সেইটাকে আবার সেই টাকাটাকে সুদে আসলে তুলে আনা, সেটা কিন্তু আপনাদের স্বভাব। বিরাট ব্যাপার একটা আছে, চুম্বক শক্তির মতো আপনি আপনাদের এই যে কর্মীদের, যাদের যারা আপনার সঙ্গে কাজ করছেন, তাদের একটা অদ্ভুত আকর্ষণীয় ক্ষমতা আপনার মধ্যে আছে, আর তারা কেমন মোহিত হয়ে আপনার সঙ্গে কাজ করে। এখানে চুম্বক শক্তি কিন্তু প্রেমের ক্ষেত্রে বলছি না, আমি বলতে চাইছি কর্মক্ষেত্রের কথা। মানে তারা যারা আপনার সঙ্গে কাজ করছেন তাদের সবসময় একটা ধারণা হয় মানে আপনার আপনারা অ্যাবসলিউটলি কারেক্ট, এটা তাদের মধ্যে মনের মধ্যে না গেঁথে গেছে যে আপনি যা বলছেন ঠিক বলছেন। একটা অদ্ভুত আকর্ষণীয় ক্ষমতা, অদ্ভুত একটা ম্যাগনেটিক পাওয়ার আপনাদের মধ্যে আছে। এই গুণটাও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। ফলে আপনাদের সম্বন্ধে প্রচুর হিংসার জন্য প্রচুর মিথ্যা রটনা, মিথ্যা কথা বলা বা আপনার সঙ্গে কুৎসা রটনা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি। কিন্তু আপনারা এগুলোকে পরোয়া একেবারেই করেন না। আপনারা আপনার নিজের লক্ষ্যের দিকে সোজা এগিয়ে চলেন। আশেপাশে কে বললো, কে কি করলো, কে কিছু ভাঙালো কিনা, এসবে আপনারা পরোয়াই করেন না। এইগুলো কিন্তু, এই গুণগুলো কিন্তু আপনাদের আছে বলে আপনারা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারেন। কখনো কখনো কাজে বাধা আসে, তাতে হয়তো একটু সময় লাগলো, কিন্তু ঠিক এগিয়ে যান। পরবর্তীকালে আপনারা এগোবেনই এগোবেন। আপনাদের মধ্যে প্রাণ শক্তি প্রচুর, কিন্তু একটা জিনিসে তাদের অনেক সময় টান থাকে, সেটা হচ্ছে মাদক শক্তি বা স্মোকিং। এগুলো যদি টান থাকে তাহলে কিন্তু প্রাণ শক্তিটা অনেক ক্ষেত্রে কমে যাবে। সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, কোনো রকম নেশার দিকে আপনারা ভুলেও এগোবেন না। এটা আপনাদের বিরাট একটা রোগ দেখা দিতে পারে, সেটা হচ্ছে আর্থ্রাইটিস, ঠান্ডা লাগার ধাত, এটা কিন্তু আপনাদের মধ্যে প্রায়শই দেখা যাবে। এই যে আর্থ্রাইটিস যেন পায়ে কষ্ট, এটাতে কিছুটা আপনাদের কাজেরও ব্যাঘাত করবে। তাও আপনারা সাহস করে ওষুধ খেয়ে যেভাবেই হোক সেটাকে আপনারা প্রশমিত করে কাজের দিকে এগিয়ে যাবেন। এটাই কিন্তু আপনাদের ক্যারেক্টার। তাই আপনারা যদি নিজের ক্যারেক্টারটাকে ধরে রাখতে পারেন, স্মোকিং, মদ এগুলো যদি ছেড়ে দিয়ে নিজের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক উন্নতি করবেন। কিন্তু পিছলে গেলে কিন্তু ভীষণ মুশকিল। আপনাদের ক্ষেত্রে সৌভাগ্যজনক সংখ্যা হচ্ছে এক চার। আপনি যদি কোনো বিশেষ কাজ করতে যান তাহলে ওই এক তারিখ বা চার তারিখ যে কোনো মাসের সেটাই করে দেখুন না, কাজগুলো তত্তর করে এগিয়ে যাবে। বা কোথাও যাবেন ঠিক করেছেন, এই দিনগুলোতে যান, খুব ভালো লাগবে, খুব এনজয় করবেন। তার মানে আপনারা ওই এক তারিখে কিছু কেনাকাটা করুন, ব্যবসার কাজ করুন, বেড়াতে যান এক বা চারে, ভালো হবে। আমি যে তারিখগুলো বলছি যে কোনো মাসের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনাদের দরকারি কাজগুলো ওই তারিখগুলোতেই করুন, অবশ্যই সাকসেস হবেন, এটা শিওর। তারিখগুলো কি জানেন? শুনে নিন। এক, চার, দশ, তেরো, উনিশ, বাইশ, আঠাশ, একত্রিশ। এই যে তারিখগুলো বললাম, এই তারিখগুলোতে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, কাজ শুরু করতে পারেন, কোথাও যেতে পারেন, বাড়ির বিশেষ কাজগুলোও করতে পারেন। করুন, দেখুন এই দিনগুলো আপনাদের পক্ষে খুবই সাকসেস হবে। আপনারা বস্ত্র কিরকম পরবেন? রবির রং আর ইউরেনাসের রং কি কালার এদের দেখে নিন স্ক্রিনে। সোনালি বা হলদে রং, তামা সোনালি রং বা বাদামি সোনালি রং। আর ইউরেনাসের রং হলো নীল, নীলচে ধূসর বা হালকা রং। এই রঙগুলোর জামা বা এ পোশাক অথবা এই রঙের মহিলাদের ক্ষেত্রে চুড়ি বা বাড়ির রংটা, ঘরের রংটা যে ঘরে আপনারা থাকেন এই রঙগুলো যদি হয়, এগুলো আপনাদের পক্ষে খুবই শুভ হবে। কাজগুলো এগিয়ে যেতে ভালো থাকবেন, কাজগুলো খুব সুন্দরভাবে এগিয়ে যাবেন এবং নিজেরাও ভালো থাকবেন এই যদি এই রঙগুলো আপনারা ব্যবহার করেন। মেয়েরা ভ্যানিটি ব্যাগটাও বা রুমালটাও এই রঙের নিতে পারেন, ছেলেরাও এই রঙের রুমাল বা তারা যে অ্যাটাচি কেস বা ওই ধরনের ব্যাগ ট্যাগ যারা নেন তারা এই কালার নিলে কিন্তু সেই কাজে যে কাজে যাবেন সেই কাজটাও কিন্তু ভালো হবে। এবার বলবো কি কি স্টোন আপনারা ব্যবহার করতে পারেন বা ভালো হবে। সেক্ষেত্রে বলবো হিরে, পোখরাজ আর অ্যাম্বার। হিরেটা পরবেন শুক্রবার দিনকে, পোখরাজ পরবেন বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায়। হিরে কিন্তু সকালেও পরতে পারেন। আর অ্যাম্বারটা রোববার দিনও পরতে পারেন, বৃহস্পতিবার দিনও পরতে পারেন, এবং সেটা সকালবেলায় পরলেই বেশি ভালো হবে। এবার আমি যে বছরগুলো বলবো ওই বছরগুলো আপনাদের জীবনের ক্ষেত্রে খুবই স্মরণীয় বছর। এই বছরগুলো স্ক্রিনে ভালো করে দেখে নিন। এই বছরগুলো আপনাদের জীবনে একটা বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষভাবে মনে রাখার মতো বছর। দশ, উনিশ, আঠাশ, সাঁইত্রিশ, ছেচল্লিশ, পঞ্চান্ন, চৌষট্টি, তিয়াত্তর, চার, তেরো, বাইশ, একত্রিশ, চল্লিশ, ঊনপঞ্চাশ, আটান্ন, সাতষট্টি, ছিয়াত্তর।
আপনারা খেয়াল করে দেখবেন এই বছরগুলো আপনাদের একটা বিশেষ ঘটনা কিছু ঘটবে বা বিশেষ কিছু স্মরণীয় কিছু ব্যাপার থাকবে। তাই এই বছরগুলো আপনাদের পক্ষে খুবই ইম্পর্টেন্ট। তাহলে কি কি পরবেন বললাম, কি ড্রেস পরবেন, কি কালারের ড্রেস পরবেন, কোন স্টোন নেবেন, কোন দিনগুলো আপনাদের পক্ষে সুবিধা, এগুলো আপনারা জেনে নিলেন। আশা করি এইটা দেখে দেখে আপনার জীবনে পথে চলতে খুব সাহায্য করবে। আপনারা এটা দেখে দেখেই কাজটা করুন, তাহলে অবশ্যই উপকার পাবেন। আর অবশ্যই তখন আমাদের মনে রাখবেন। আর যদি উপকার পান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন, অবশ্যই উত্তর দেব। ভালো থাকুন, নমস্কার।